পি আর পদ্ধতি সহ পাঁচ দফা দাবিতে মনিরামপুরে ইসলামী আন্দোলনের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আবদুল্লাহ আল মামুনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জুলাই সনদের আইনি ভিত্তি, গণহত্যার দৃশ্যমান বিচার, ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বিচার এবং কার্যক্রম নিষিদ্ধকরণ, সুস্থ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, পি আর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে মনিরামপুরে ইসলামী আন্দোলনের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার বিকেলে মনিরামপুর ইসলামী আন্দোলনের কার্যালয়ের সামনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন যশোর পাঁচ মনিরামপুর আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাত পাকার এমপি প্রার্থী মাস্টার জয়নাল আবেদিন টিপু। এছাড়াও উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনিরামপুর উপজেলা শাখার সভাপতি আলহাজ ইবাদুল ইসলাম মনু, সিনিয়র সহসভাপতি মৌলানা মাহবুবুর রহমান, মৌলানা আখতারুজ্জামান, সাংগঠনিক সম্পাদক মুফতি গুলাম রব্বানী, ইসলামী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক মঈনুদ্দিন আল আজাদ, ইসলামী যুব আন্দোলনের সভাপতি মাওলানা ইমদাদুল ইসলাম, সহসভাপতি ডাক্তার হাসান হাবিব, ইসলামী শ্রমিক আন্দোলন মনিরামপুর উপজেলা শাখার সভাপতি আলহাজ ইজ্জত আলী, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, পৌর ইসলামী যুব আন্দোলনের সভাপতি তাজাম্মুল হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী বৃন্দ। সমাবেশ শেষে একটি মিছিল বের করে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে মিছিলটি শেষ হয়।